আগারগাঁওয়ের রাস্তা দিয়ে যাওয়া হয় মোটামুটি সবসময়। আজকে ডানেরটা দিয়ে ভিতরে যাই, দেখি কি অবস্থা। যাক, এটা দিয়ে ঢুকে গেলাম, বিশাল রাস্তা। আগারগাঁওয়ের ভিতর দিয়ে ঢুকে গেছি। আগারগাঁয়ের রাস্তাগুলো এখন অনেক চওড়া। বিকালবেলা এদিকে ঘুরতে আসলে ভাল লাগে। আর অফিস আদালতগুলোও ম্যাক্সিমামগুলো এদিকে চলে আসছে এখন। আমি কি সোজা দিয়ে যাব নাকি বাম দিয়ে চলে যাব? সোজা দিয়ে যাই, সোজা দিয়ে দেখি কোথায় গেছে। সঙ্গীত কলেজ, বাহ, এটা তো আগে চিনি নাই, দেখি নাই। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, ও এই রোডটা দিয়ে এদিক দিয়ে চলে যাবো তাহলে। আর 60 ফিটের রাস্তা দিয়ে আসলে ওই দিক দিয়ে আসা যেত, কিন্তু 60 ফিটের রাস্তার অবস্থা খুবই খারাপ আসলে, ভাঙাচোরা, মারাত্মক অবস্থা। সো ভালো রাস্তা দিয়ে আসাটাই ভালো। বের হয়ে যাচ্ছি আগারগাঁও মেইন রাস্তাটায়। এটাই এখন সবচেয়ে বড় রাস্তা এবং সবচেয়ে ভালো রাস্তা ঢাকার মধ্যে। বড় হইলে কি হবে, এই যে এদের যন্ত্রণায়। ডান দিয়ে চলে যাই। জটলা পাকায় দিল কেন এখানে আবার? কি জানি বললো রাস্তা বন্ধ, কার সাথে কিসের গ্যাঞ্জাম লাগছে বুঝতেছি না কিছুই। হ্যাঁ, ভিতর দিয়ে যাওয়ার রাস্তা ছিল, এই রাস্তাটা তো চিনি না আমি। মানে বাংলাদেশ যখন যেটা মন চায়, কিছু হইলেও রাস্তা বন্ধ করে রেখে দিল। এটা কিছু হইলো? মানে সেই কতখানি ঘুরে এখন যাইতে হবে মনে হয়। এখন আবার ওই ডান দিক দিয়া বাণিজ্য মেলার সামনে দিয়ে মনে হয় যাইতে হবে। ওদিকে রাস্তা নাকি বন্ধ করে দিচ্ছে, সত্য মিথ্যা জানি না। এক ভাই বললো যে ওদিকে রাস্তা বন্ধ করে দিচ্ছে শ্যামলী শিশু মেলার ওইদিকে। এখন তাহলে আবার ওই দিক দিয়ে ঘুরে যেতে হবে। কোথায় কতখানি রাস্তা ঘুরাইতে হইতেছে। শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে যাইতে হইতেছে এখন। এই দিক দিয়ে গিয়ে আবার চিনমৈত্রীর সামনে দিয়ে ঘুরে তারপরে যেতে হবে। কিছু হইলেই রাস্তা বন্ধ। রাস্তার মধ্যে যত তাদের মনে সমস্যা হয়েছে রাস্তা নিয়ে। ডাইনে যাইতে পারবো কিনা বুঝতেছি না, ডাইনে তো অনেক গাড়ি ঘোড়া চলে আসছে। বাম দিয়ে খানিকটা ঘুরেই যাই, এটাই ভালো হবে। অনেকখানি ঘুরে আসতে হইলো। এখন যদি সামনে গিয়ে আবার বন্ধ পাই তাহলে তো আর খবরই আছে।
আজকের আকাশটাও সুন্দর, কিন্তু মেঘ যদিও আছে, বাট এতটা বোঝা যাচ্ছে না। এখন এদিক দিয়ে যদি বন্ধ পাই তাহলে আর কোন দিক দিয়ে যাবো? ঢোকার রাস্তা তো এই কয়েকটাই, এগুলো যদি বন্ধ থাকে তাহলে তো পেরেশানি হয়ে যাবে আসলে। শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। সব গাড়ি কি এই রোড দিয়ে ঢুকছে নাকি? না, সামনে একটা ট্রাক দাঁড়া করে রাখছে, এই জন্য রাস্তাটা ছোট হয়ে গেছে। আর ওই পাশের রাস্তাটা তো ভাঙা, এই জন্য ওই দিকে গাড়ি যাইতে পারতেছে না, ওই যে ট্রাকের জন্য। ওই মিয়া, সামনে নিয়ে রাখো না, আল্লাহর ছাগল কোথাকার। দেখতেছে রাস্তায় জাম লেগে গেছে, তারপর ওখানেই বসে রয়েছে নবাব জাদারা। এখানে এনে রাখ।